আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য অনেক মজাদার একটা রোল রেসিপি নিয়ে। তেমন কোনো ঝামেলাই হয় না এই রোলটি তৈরি করতে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, এই রোলটা এতটাই মজা লাগে। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি দুইটা আলু ছোলা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এরকমের একটা গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে এরকমের সম্পূর্ণ আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ আলুটাই গ্রেট করা হয়ে গেছে। এখন আমি আলুটা ভালো করে একটু পানি দিয়ে ধুয়ে নেব। এখানে আলুগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। সাথে এখানে লবণ দিয়ে দিলাম কিছুটা। লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে এখানে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এটা আমি 10 মিনিট রেখে দেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ প্যাকেট আটা নিয়ে নিয়েছি, আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি।
এই যে দেখেন, এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটাও আমি ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখেন আলুটা থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি এখন এই আলুটা ভালো করে একটু চিপে চিপে পানিটা সম্পূর্ণ ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আলুটা আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। আর দেখেন এখানে কতটা পানি বের হয়েছে, এই পানিটা আমি ফেলে দেব। আর এখানে এই আলুটা আমি মশলা দিয়ে দেব। এই আলুটার সাথে আমি কিছুটা মরিচ একেবারে কুচি করে দিয়ে দিলাম। সাথে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এখানে আমি কাঁচা মরিচটা ব্যবহার করেছি। জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি অল্প করে। এখানে 1 চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। একটা ম্যাগি মশলার প্যাকেট আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি, প্যাকেটটা কেটে। এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি কোনো লবণ ব্যবহার করব না, কারণ আলুটার ভিতরে আমি আগেই লবণ দিয়ে দিয়েছিলাম। এখানে আমি সব আলুটাতেই মশলাটা মেখে নিয়েছি। এখানে যে খামিরটা আমি তৈরি করে রেখেছি, দেখেন খামিরটা অনেকটা সফট হয়ে গেছে। খামিরটা দিয়ে আমি এখন লেচি কেটে নিচ্ছি।
আমি 4টা লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে আমি গোল করে একটু আটা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নেব। রুটিটা বেলতে হবে এমনভাবে, বেশি মোটাও না আর বেশি পাতলাও না, মিডিয়াম করে রুটিটা বেলতে হবে। এখানে আমি রুটিটা বেলে নিয়েছি ঠিক এতটুকু পুরুত্ব করে। আমরা যেরকমের সাধারণ রুটি খাই ঠিক ওই রকমের করেই আমরা রুটিটা বেলে নিয়েছি আমি। আর যে পুর আমি আলুর তৈরি করে রেখেছি সেই পুর থেকে আমি এখানে কিছুটা দিয়ে দিলাম। সম্পূর্ণ রুটির উপর আমি আলুর পুরটা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি একটু ভাঁজ করে নেব। এই যে এইভাবে দুই পাশটা দিয়ে একটু ভাঁজ করে নিলাম। এখন এটা সম্পূর্ণ আমি রোল করে নিচ্ছি। এই যে দেখেন রোলটা করা হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। আর একইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি আর একটা রুটি। এখানেও আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা আমি আবারও রুটির উপর ছড়িয়ে দেব।
ছড়িয়ে দিয়ে আমি আবারও দুই পাশ থেকে একটু ভাঁজ করে নিচ্ছি। একটু চেপে দিচ্ছি যেন খুলে না যায়। এখন আবার ঘুরিয়ে আমি এরকমের রোল করে নিচ্ছি। এই তো হয়ে গেল আর একটা। এই যে এইভাবে আমি সব কয়টা রোল তৈরি করে নিচ্ছি। এখানে দেখেন আমি 4টা রোল তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা রাইস কুকারের উপরের একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। এখানে কিছুটা আমি তেল হাতে এরকমের মেখে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। এখন এখানে আমি রোল দিয়ে দিলাম। এখানে 4টা রোলই আমি দিয়ে দিচ্ছি। এখানে চুলায় পাত্রে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি এবং পানি দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি এই ঝাঁঝরিটা এখানে বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট আমি রাখবো এভাবে, সম্পূর্ণ ভাপ দিয়ে নেব এটা, তারপর ফিরে আসছি। এই যে দেখেন 6-7 মিনিট পর আমি আসলাম। দেখেন এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, সামান্য কাঁচামরিচ কুচি করে নিয়ে নিলাম, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম।
আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। এখানে একটু কালো জিরে আমি নিয়ে নিলাম, কারণ কালো জিরেটা যে কোনো তেলে ভাজা জিনিসের সাথে দিলে খেতে খুবই কিন্তু ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করবেন হাতের কাছে কালো জিরেটা থাকলে কালো জিরে দেওয়ার জন্য। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এই রকমের হবে ঘনত্ব। এখানে দেখেন রোল তৈরি করে আমি যে সেদ্ধ করে নিয়েছি, এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর, এরকমের টুকরো করে তারপর আমি এটা ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। আমি সবটাই একইভাবে কেটে নিচ্ছি। ভেতরের আলুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এক এক করে সবগুলো আমি কেটে নিলাম। এই যে দেখেন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
সবগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এই ব্যাটারে চুবিয়ে আমি ভেজে নেব তেলে। এখানে একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই ব্যাটারে আমি এক একটা রোল এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। যেই কয়টা ধরে একবারে আমি দিয়ে দেব। এই নাস্তাটা কিন্তু বাসায় আপনারা এইভাবে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। অনেক দিন ধরে মেহমান আসলে সাথে সাথে আপনারা ফ্রিজ থেকে বের করে ভেজে দিতে পারবেন। তখন আর বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই আপনি নাস্তাটা তৈরি করতে পারবেন আপনারা। আর খেতেও কিন্তু নাস্তাটা অনেক ভালো লাগে। আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখেন, যদি ভালো।
এক পাশটা হয়ে গেছে, আমি একটু আর এক পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে পাল্টিয়ে চুলাটা মিডিয়াম টু লো আঁচে রেখে মচমচে করে ভেজে নিতে হবে। এই নাস্তাটা খেতে অসাধারণ। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে দেখেন নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এখন নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে সব উঠিয়ে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি।
আমি বাকিগুলো ভেজে নিচ্ছি একইভাবে ব্যাটারে চুবিয়ে।
এই যে দেখেন, এখানে নাস্তাগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে আর টাটকা একেবারে। নাস্তাগুলো একবার হলেও আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এই নাস্তাগুলো সবাই পছন্দ করবে, বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।